হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো মাইসেলফ কুকিংয়ে আপনাদের সাথে ঘরোয়া উপায়ে ঘি নেওয়ার একটা ভিডিও নিয়ে আসলাম। কেননা ঘিটা কিন্তু আমাদের খাবারে খুবই একটি অপরিহার্য জিনিস, কিন্তু এটার এত দাম, অনেক দাম দিয়ে কিন্তু আমাদের বাইরে থেকে কিনতে হয়। যদি আমরা একটু ঘরে একটু কষ্ট করে উঠিয়ে নিই তাহলে এই দামি ঘিটা কিন্তু আমরা অনায়াসেই তৈরি করতে পারি। দেখতে পাচ্ছেন এখানে আমার প্রতিদিন আমি দুধ জাল করে এভাবে ফ্রিজে রেখে দেওয়ার পর উপরে যে সুন্দর সরটা জমে যায় সেটা দিয়ে আমি একটু একটু করে সর জমিয়ে দেখতে পাচ্ছেন এভাবে একদমই যখন এক বক্স হয়ে যায় প্রায় এক কেজি পরিমাণ, তখন আমি ঘি উঠাই। আর এই পদ্ধতিটা আমাকে শিখিয়েছে যখন আমার বিয়েও হয়নি তার আগে থেকে আমি এই পদ্ধতিটা শিখেছি আমার ছোটো মামির কাছ থেকে। ওনার আইডিয়া থেকে আমি নিজে নিজে নিজের মতো করে একটা প্রক্রিয়ার মাধ্যমে এই সরটা আমি তুলে নিই। দেখতে পাচ্ছেন বড় একটি পাত্রে সরটা আমি নিয়ে নিয়েছি। এখনও কিন্তু ঠান্ডা, আমি হাত দিয়ে ভালো মতো এগুলো একটু মাখিয়ে নিচ্ছি, সেজন্য আমি একটু নর্মাল টেম্পারেচারে ঠান্ডা পানি নিয়ে আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো এখানে আমি কি করেছি দেখেন, বিটার দিয়ে এই সরটাকে আমি বিট করে নিয়েছি। আপনারা কিন্তু ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন, কারণ বাটাবাটির ঝামেলা কেউ এখন যেতে চায় না। এভাবে বিট করে নেওয়ার পর দেখতে পাবেন সর থেকে কিভাবে ঘিটা উঠানো যায়। তো এভাবে আমি আবার একটু পানি এখানে অ্যাড করেছি, একদমই নর্মাল টেম্পারেচার ঠান্ডা পানি। দেখতে পাচ্ছেন এই যে এখন কিন্তু চিজ হয়ে গেছে, কিন্তু আমি যেহেতু ঘি উঠাবো তো এখন আমি চুলোতে বসিয়ে দিয়েছি। আমার কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এভাবে চুলোতে কিন্তু কিছুক্ষণ অল্প আছে আপনাকে রেখে দিতে হবে। এভাবে রাখতে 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 হাত নাড়তে হবে, খেয়াল রাখতে হবে যে নিচে লেগে না যায়। দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু আমি রেখেছি। তো শেষ মুহূর্তে দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু শর্ট থেকে আমার ঘিটা উঠে এসেছে। আর এভাবে যখন একদমই পোড়া পোড়া, একদমই বেশি পোড়া হলে কিন্তু আপনি ঘি বেশি উঠাতে পারবেন। আমি কিন্তু বেশি পোড়া নেইনি, কারণ এই যে নিচের যে মাওয়াগুলো এগুলো আমার বাচ্চারা খুব মজা করে খায়। দেখতে পাচ্ছেন যখন আমি যে ঘিটা এভাবে প্রায় এক কেজি পরিমাণ শর্ট থেকে কিন্তু আমার এখানে আধা কেজিরও উপরে আমি ঘি উঠিয়েছি। তো এত এক্সপেন্সিভ জিনিস কিন্তু যদি আমরা ঘরেই তৈরি করতে পারি একটু কষ্ট করে, মন্দ হয় না। তো দেখতে পাচ্ছেন একদমই গরম গরম ঘি উঠিয়ে নিলাম। আর এই যে ছাঁকনিতে দেখতে পাচ্ছেন মাওয়াগুলো, তো আমি এরকম ছোট একটা পাত্রে রেখে দিচ্ছি। এই যে মাওয়াগুলো, এগুলো কিন্তু খেতে অনেক মজা, দেখতে পাচ্ছেন। তো এই মজাদার মাওয়াগুলো আমি রেখে দিই। আর এই যে দেখতে পাচ্ছেন আমার একদমই খাঁটি গাওয়া ঘি বাসাতেই আমি তৈরি করে নিলাম। আপনাদের কাছে আমার এই ভিডিওটা আমি শেয়ার করছি, যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই মাইসেলফ কুকিংয়ের চ্যানেলে কমেন্টস করে জানাবেন, সেই সাথে ভিডিওটা লাইক দিয়ে দেবেন আর মাইসেলফ কুকিংয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন আজকে এই পর্যন্তই, নতুন আরও কোনো ভিডিও বা রেসিপি নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।